হে আল্লাহ, আমরা আজ তোমার দরবারে কিছু প্রার্থনা নিয়ে দাঁড়িয়ে আছি। আমাদের অন্তর দুর্বল, আমাদের ঈমান দুলছে, আমাদের আমলসমূহ খাঁটি নয়। হে অন্তরসমূহ ফিরানোর মালিক, তুমি আমাদের অন্তরকে তোমার দ্বীনের উপর স্থির রাখো, কারণ আমরা জানি আমাদের অন্তর তোমার আঙ্গুলের মাঝে। তুমি চাইলে আমরা সঠিক পথে থাকি, আর তুমি চাইলে আমরা পথভ্রষ্ট হয়ে যাই। হে আল্লাহ, তুমি আমাদের অন্তরকে মুনাফিকি থেকে পবিত্র করে দাও, আমাদের আমলকে রিয়া থেকে হেফাজত করো, আমাদের জিহ্বাকে মিথ্যা থেকে রক্ষা করো, আর আমাদের চোখকে খিয়ানত থেকে হেফাজত করো। হে আমার আল্লাহ, আমরা বাইরে অনেক ভালো দেখাই, কিন্তু ভেতর অনেক অন্ধকার। আমরা চাই আমাদের ভেতরটাও তুমি আলোর মতো পবিত্র করে দাও। হে আমাদের রব, আজ আমরা তোমার কাছে চাই ক্ষমা ও সুস্থতা, পবিত্র অন্তর, সুন্দর চরিত্র, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা চাই তা হচ্ছে তোমার তাকদিরের উপর সন্তুষ্ট থাকার এক প্রশান্ত হৃদয়। হে আল্লাহ, আমাদের এমন তাকদির দাও যাতে কষ্টের মাঝেও আমরা তোমাকে ভুলে না যাই, শত পরীক্ষাতেও যেন আমরা ধৈর্য হারিয়ে না ফেলি। হে আমাদের আল্লাহ, যে এই দোয়া শুনছে তার অন্তরকে তুমি পবিত্র করে দাও, তার ঈমানকে শক্ত করে দাও, তার গুনাহসমূহ ক্ষমা করে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন।